আমরা তীব্র গরমের দিনে এই গাছের ছায়ায় এসে বসি। গাছ আমাদের জন্য কতটা উপকারী সেটা আমরা সকলেই জানি। আজকে আমি গাছের কিছু অসাধারণ উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমরা সকলেই জানি গাছ আমাদের কি কি কাজে লাগে। গাছ আমাদের এই অক্সিজেন দেয়। এই যে গাছ বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করে সেটা আমাদেরকে ঢেলে দেয় এবং বাতাসের যে কার্বন ডাই অক্সাইড আছে সেটা কিন্তু গাছ টেনে নেয়। এইভাবে পুরো জীবজগৎকে বাঁচিয়ে রেখেছে এই গাছ। গাছ বলতে পারেন আল্লাহর রহমত। এই গাছ না থাকলে আমরা কিন্তু তীব্র গরমে দিন সহ্য করতে পারতাম না। আমরা তীব্র গরমের দিনে এই গাছের ছায়ায় এসে বসি। গাছ দেখুন কিভাবে আমাদের উপকার করে। এই যে নদী নালা খালবিল চলে গেছে, এই গাছ কিন্তু নদী নালার আর যে ক্ষয়রোধ, সেই ক্ষয়রোধ থেকে বাঁচায়। যে নদী নালার পাড়ে যে ক্ষয় হয় সেখানে যদি গাছ লাগানো থাকে, সেই গাছের জন্য কিন্তু এই ক্ষয়রোধটা অনেকটা কমে যায়। তারপর দেখুন আমাদের দেশের যে অর্থনৈতিক যে একটা বিষয় আছে, সেই অর্থনৈতিক এই অভাবটা কিন্তু এই গাছ অনেকটাই মিটোচ্ছে। এই গাছের কাঠ ব্যবহার করে, জ্বালানি ব্যবহার করে এই দেশের বিভিন্ন কলকারখানা গড়ে উঠেছে, আসবাবপত্র তৈরি হচ্ছে, যার মাধ্যমে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক একটা বড় একটি ভূমিকা রাখছে এই গাছপালা, বন বন জঙ্গল। আর এই বন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। অর্থাৎ এই বন থেকে যে অক্সিজেন তৈরি হয় সেটার মাধ্যমে কিন্তু আমরা নিঃশ্বাস নিতে পারি। এছাড়াও আমরা যেসব শাক সবজি ফলমূল খাই এগুলো কিন্তু এই গাছ থেকে উৎপাদিত হয়। এই গাছ থেকে আমরা বিভিন্ন ফল, বিভিন্ন ধরনের সবজি সংগ্রহ করে আমরা খাই। কিন্তু দিন শেষে দেখুন এই গাছকে আমরা কী দিচ্ছি। দিন শেষে কিন্তু এই গাছকে আমরা কেটে ফেলছি আমাদের প্রয়োজনে, কিন্তু সেই জায়গায় কিন্তু আরেকটি গাছ লাগাচ্ছি না। আমাদের দরকার প্রচুর গাছ লাগানো, প্রচুর গাছের সমারোহ আমাদের দরকার। এই গাছ না লাগালে একসময় আমরা তীব্র গরমে, যে এখন দেখুন যে গরমের দিনে কিন্তু অনেক গরম পড়ছে, যেগুলো সহ্য করার বাইরে, তার কারণ হচ্ছে এই গাছ। এই জন্য আমাদের প্রয়োজন বেশি বেশি গাছ লাগানো। যত বেশি গাছ লাগানো যায় এই পরিবেশকে তত বাঁচানো যাবে। তা না হলে একদিন কিন্তু এই জীবজগৎ ধ্বংস হয়ে যাবে এই গাছের অভাবে। তাই আসুন আমরা বেশি বেশি করে গাছ লাগানোর চেষ্টা করি।